মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মায়ের রমজানের শুভেচ্ছা। আজকে তো রমজানের প্রথম দিন ভাই।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, রবিবার আপনার খামারে চলে আসছে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এখন তো প্রতি রবিবারে তো আপনার ভিডিও করে ভাই।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, তো আপনার পরিচয় জানিয়ে দেন দর্শকদের।
ভাইজান আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া সরিকাদি গ্রাম।
দাশুড়িয়া সরৈকাদি গ্রাম। আর আপনারা সবসময় মনির ভাই শখিন গাভী বেশি বিক্রি করেন।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান।
আচ্ছা, আজকে প্রতিবেদনে কেমন কি গাভী থাকবে?
ভাইজান আজকে থাকবে আপনার শখেন গাভি থাকবে, ইন্ডিয়ান জার্সি থাকবে, বিলাক সিন্ধি থাকবে, আপনার সায়ল থাকবে, জার্সি থাকবে।
জি জি, এক কথায় ভ্যারাইটিস গরু আপনার কাছে থাকবে।
হ্যাঁ ভাইজান।
আজ দুধ থাকবে সর্বোচ্চ কত লিটার?
সর্বোচ্চ আপনার দুধ থাকবে আপনার 15 লিটার, নিচে আছে 12 লিটার, উপরে আছে আপনার 18 লিটার।
আচ্ছা, 18 থেকে 12 লিটার দুধ পর্যন্ত আপনার খামারে পাবে।
হ্যাঁ ভাইজান।
কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে গাভি থাকবে আপনার 6 পিস।
6 পিস।
হ্যাঁ ভাইজান।
6টা যাতে মানে কেমন হবে?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো হবে।
খুব ভালো হবে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকের সঙ্গে গরুগুলো দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই, 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, খুব সুন্দর বিস্কিট কালারের গাভী, ডাবল বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভি ভাইজান।
Indian jersey.
হ্যাঁ ভাইজান।
গাভীটার দাঁত বয়স 2 দাঁত, দাঁতে দুইটার সঙ্গে আছে কি বাচ্চা?
ভাইজান দাঁত বয়স আপনার 2 দাঁত। হ্যাঁ ভাইজান। সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে ভাইজান।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চারা তো হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ ভাইজান, বাচ্চাটা দেখেন যে ইনশাল্লাহ বাচ্চাটা খুব ভালো বাচ্চা হয়েছে ভাইজান। পা হাতটা দেখেন যে চারটা খুব সুন্দর ভাইজান, মোটা।
খুব সুন্দর মোটা মোটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
বাচ্চার বয়স আজকে
বাচ্চার বয়স আজকে আপনার 4 দিনের মতন ভাইজান।
4 দিনের মতো।
হ্যাঁ ভাইজান।
4 দিনে মনির ভাই এই অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন?
ভাইজান দুধ এখন বর্তমানে আমি দুধ পাচ্ছি 4 দিনে আপনার 15 কেজির মতন।
15 কেজির মতো দুধ পাচ্ছেন।
হ্যাঁ ভাইজান।
রোজার দিন আজকে প্রথম দিন, যেটা দুধ হবে সেটা দর্শকে জানাবেন কিন্তু ভাই,
এখন ভাইজান একটা জিনিস কি ভাইজান, দুধ এটা জার্সি জাতের গাভী, এটা দুধ আরো বাড়বে ভাইজান।
দুধ আরো বাড়বে।
হ্যাঁ ভাইজান।
এখন যেই নিক,
আমি ভাই একটা জিনিস ভাই বলি, আমি আপনার রোজার মাসে একটা জিনিস বলি, আপনার যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে আপনি নিজে দহন করবেন যে কয় কেজি কি দুধ হয়, আপনি যাচাই বাছাই করে দুধটা নেবেন।
জি, তারপর নিতে পারবে।
এখন ভাইজান আমি যেটা বলছি ভাইজান, দুধ এখন মানে বাচ্চার বয়স 4 দিন, এখন আমি যে এবার 7-8 বার বলে টানতেছি, এখন ভাইজান এই কয় কেজি পাচ্ছেন 15 লিটার পর্যন্ত।
জি জি,
আশা করা যায় ভাইজান যে আশা করা যায় যে দুধ আপনার 1-2 কেজি এখনো বাড়বে ভাইজান।
বাড়বে অবশ্যই। এখন দর্শকরা নিলে 15 লিটার দুধ বুঝ করে নিতে পারবে,
এখন 4 দিন বাছুরের বয়স যদি নেয় 15 কেজি দহন করে নিতে পারবে, আর যদি 2 দিন আমাকে টাইম দেন 17 লিটার দুধ জেনুইন গ্যারান্টি নিতে পারবে।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। মনির ভাই দাম রাখছেন কত টাকা?
ভাইজান দাম চাচ্ছি ভাইজান আমি 2,20,000 টাকা।
2,20,000 চাওয়া দাম।
হ্যাঁ ভাইজান।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ভাইজান, এক দামে তো ভাইজান বিক্রি হয় না, দাম দামে চা সুবিধা আছে ভাইজান, সমস্যা। আর গাভিটা দেখেন ভাইজান, যে গাভিটা দেখালাম দেখলে বুঝতে পারবেন নাভি কম্বল কি আছে নাকি।
জি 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 জি, খুব সুন্দর সুন্দর গাভী কালেকশন আছে, যে আসবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাইজান।
এটা ছিল 1 নাম্বার গাভী। 2 নাম্বার দর্শকদের আমরা দেখাবো।
আচ্ছা ভাইজান, 2 নম্বর দেখেন।
সিরিয়ালের 2 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ বডি গাভী ভাই, কালো রঙের দেখতে পাচ্ছি বাচ্চা সহ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাইজান বিলাক সিন্ধি ভাইজান।
বিলাক সিন্ধি শাহীওয়াল নাকি?
হ্যাঁ বিলাক সিন্ধি শাহীওয়াল ভাইজান।
বিলাক সিন্ধি শাহীওয়াল। দাঁত বয়স গাভীটার?
সায়ল না, বিলাক সিন্ধি ভাইজান।
বিলাক সিন্ধি শাহীওয়াল হবে না।
না সায়ল হবে না ভাইজান।
আচ্ছা, অরিজিনাল বিলাক সিন্ধি জাতের গাভী, কালো সিন্ধি অনেকেই বলে থাকে এগুলো।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, বিলাক সিন্ধি আপনি পাবেন না সচরাচর ভাইজান। আমি একটা পাইছি ভাইজান, দেখাচ্ছি ভাইজান।
দাঁত বয়সে গাভীটার?
ভাইজান দাঁত বসে 4 দাঁত, দাঁত 4টা,
দাঁতে চারটা, দাঁতে চারটা আছে দর্শকরা দেখতে পাচ্ছেন। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার করজ বাহামা বাচ্চা হয়ে যায়।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ করজ বাহামা
মাশাআল্লাহ, ক্রস ব্রাহ্মা বাচ্চা, বাচ্চা সান্না বকনা।
ষাঁড় বাচ্চা ভাইজান। এই যে দেখেন ভাইজান, ষাঁড় বাচ্চা দেখেন, দেখলে বুঝতে পারবেন ভাইজান।
মাশাআল্লাহ, এ তো গাভীর পার্সেন্ট যেরকম বাচ্চার
আর বাচ্চা দেখেন আপনি দেখলে ভাইজান বুঝতে পারবেন ভাইজান।
এগুলো হরিণের মধ্যে কান খাড়া খাড়া।
ভাইজান আপনি দেখেন ভাইজান যে এই আমি যে বাচ্চা করলাম, দেখেন বাচ্চার কানটা দেখেন ছোট আছে, মাথাটা দেখেন খুব ছোট আছে, গাবের চার পাকটা দেখেন খুব মোটা ভাইজান।
জি জি, মাশাআল্লাহ, বাচ্চারা খুব সুস্থ সবল।
এটা যদি ভাইজান এখন যদি এক বছর যদি ভাইজান ই করে, একটা মানুষ যদি এক বছর যে ই করবে, 6 মাসে ভাইজান এই বাছুরটা ই হবে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, এক বছর অন্য অন্য গরু এক বছর লালন পালন করলে যে টাকা প্রফিট করবে, আর এই গরু এই বাচ্চাটা 6 মাসে তার প্রফিট করতে পারবে।
6 মাসে, হ্যাঁ 6 মাসে কারণ করতে হবে।
মাশাআল্লাহ, খুব সুস্থ সবল আছে।
খুব সুস্থ হবে ভাইজান।
দুধ গ্যারান্টি থাকবে কেমন রোজার মাসের উপলক্ষে?
ভাইজান দুধ গ্যারান্টি থাকবে ভাইজান 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাইজান, সারা বাংলাদেশে ভাইজান। আবার গাভীটা করলাম যে দেখলে বুঝতে পারবেন যে বিগ বডি গুলো গাভী ভাইজান, আমি বিগ সলিড খাবে,
বিগ সাইজের গাভী, 18 লিটার দুধ আপনার থেকে বুস্ট করে নিতে পারবে।
আমি বুঝ করে নিতে পারবো ভাইজান।
দাম রাখছেন কত টাকা?
দাম চাচ্ছে ভাইজান 2,05,000 টাকা।
2,05,000। সেটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গাভী।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, দাম হালকা কিছু সুবিধা থাকবে ভাইজান।
দাম দরে সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, হালকা সুযোগ সুবিধা করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গাভী।
হ্যাঁ ভাইজান,
মনির ভাই সাইড করে দেবেন, 3 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
সিরিয়াল নাম্বার 3 মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটকে কালার, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী। এটা দেখেন, যেটা 2 নাম্বারটা দেখেছি এটা বিলাক কালো, মানে বিলাক কালো।
কালো। হ্যাঁ,
আর এটা দেখেন সিন্ধির লাল দেখেন ভাইজান এটা।
আচ্ছা, রেড কালার, লাল, খুব সুন্দর একটা কালার গরু, ডাবল বডি গাভী।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, এটা দাঁত বসে আপনার 4 দাঁত ভাইজান।
এটা দাঁত বয়স? এটা কি প্যাগনেট?
হ্যাঁ ভাইজান, প্রেগনেন্ট ভাইজান।
কত নাম্বার প্যাগনেট?
ভাইজান এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাইজান।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান খুব সুস্থ হবে দেখেন, খাওয়ার দিক দিয়ে ভাইজান শরীরটা দেখতে দিয়ে বুঝতে পারেন যে বিগ বডি, আর গায়ের কালারটা দেখেন ভাইজান খুব সুন্দর লাল ভাইজান।
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে গাভীটা, খুব সুন্দর লাল কালার, বিগ বডির একটা গাভী।
হ্যাঁ ভাইজান, দেখ আপনার চারটা বান দেখেন ভাইজান, যে দুই সাইডে টান এই করতেছে দেখেন, কিছু বলবেন একটা ভাইজান,
দুই সাইডে টান দিচ্ছেন, কিছুই বলবে না গরুটা।
কিছু বলবেন। আর পালান এখনো ভাইজান কিছু আসে না ভাইজান,
পালানটা এখনো কিচ্ছু আসে নাই।
এখনো ভাইজান এখনো টাইম আছে আপনার 25-26 দিনের মতো ভাইজান।
এখনো 25-26 দিনের মতো সময় আছে।
হ্যাঁ সময় আছে ভাইজান।
আচ্ছা, আশা করা যায় রোজার ভিতরে বাচ্চা হতে পারে এবং কি রোজা শেষ করে ঈদের ভিতরে বাচ্চা হতে পারবে এই গরুটা।
হ্যাঁ ভাইজান, আমার রোজার ভিতরে বাচ্চা দেবে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, দিলে তো আরো ভালো হবে।
হ্যাঁ ভাইজান, এটা
আর যত দিন যাবে মনির ভাই তত উলান পালানে গেট আপ এবং র্যাক চলে আসবে কিন্তু।
ভাইজান এটা যত হয় আপনি যতদিন হবে অত আর পালানটা হবে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ,
আর ইন্ডিয়ান জাতের গাভী দেখলে ভাইজান বুঝতে পারবেন।
কি সুন্দর কি গেট আপের একটা গাভী।
আর আমার চ্যানেলটা আপনি আমার ভিডিও তো দেখেনি, আপনি প্রতি সপ্তাহে রবিবার ভিডিও দেখলে বুঝতে পারবেন মনির ভাই কি কি কালেকশন করে দেখলে বুঝতে পারবেন ভাইজান।
জি মাশাআল্লাহ, কি কি কালেকশন থাকবে, কি কি জাতমান থাকবে দেখলে পারে দর্শক ভাইরা আজকে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান।
দাম রাখছেন কত টাকা?
ভাইজান দাম চাচ্ছে 2 লক্ষ টাকা ভাইজান।
2 লক্ষ সোজা, 5,000 10,000 কমানো যায় না?
হ্যাঁ ভাইজান 2 লক্ষ। হ্যাঁ ভাইজান, এটা ভাইজান আমার সাথে আলোচনা করতে পারবে ভাইজান। হ্যাঁ ফোনের নামে আলোচনা করতে পারবে।
ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে আপনি দাম যা চাইছেন চাইছেন, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস ভাইজান, আমি যে এক দামে তো বিক্রি করেন, এটা একটা বাটার দোকান না যে এক দামে বিক্রি হবে ভাইজান।
জি জি জি,
এটা আমার খামার ভাইজান, দাম দাম করে নিতে পারবে ভাইজান।
দাম দর করে নিতে পারবে।
ভাইজান এই তিনটা দুটা যে গাভী যদি কেউ নেয়, আমার যদি তিনটা গাভী যদি কেউ একসাথে নেয়, তাকে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাইজান।
গাড়ি ভাড়া, রাখাল খরচ আচ্ছা দিয়ে দিবেন।
এই প্রথম রোজার দিন ভাইজান। হ্যাঁ ভাইজান দিয়ে দেবো ভাইজান।
সাইড করে দেন, পরবর্তী গাভি দেখাই।
আসেন ভাই দেখেন
সিরিয়াল নাম্বার 4 মনির ভাই আরও একটা গাভি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভি?
ভাইজান, এটা গির জাতের গাভী ভাইজান।
গির জাতের।
হ্যাঁ ভাইজান।
একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে জানান।
ভাইজান দেখেন যে মাথার শিংটা দেখেন বেঁকানো আছে, কানটা দেখেন ভাইজান পেছনে আছে একটু, আর গাভীটা দেখেন ভাইজান বিগ বডি গাভী ভাইজান।
বিগ বডির গাভি।
হ্যাঁ ভাইজান।
দাঁত বয়স গাভিটার
দাঁত বয়সে আপনার ভাইজান 2 দাঁত।
কত নাম্বার বাচ্চা এটা?
এটা ভাইজান প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান,
প্রথম টাইম বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
ফার্স্ট টাইম বাচ্চা। সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা আছে ভাইজান।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
ভাই গির গাভীর পেটে থেকে জার্সি বাচ্চা লাগায় দর্শকে দেখায় দেন।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান দেখেন ভাইজান, লাগান দেখেন ভাইজান।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার। চারটা বাট ক্লিয়ার হবে তো?
হ্যাঁ ভাইজান, চারটা ক্লিয়ার ভাইজান।
আচ্ছা, দুধ এই অবস্থায় কেমন পাওয়া যাচ্ছে এখন?
ভাইজান দুধ বাছুরের বয়স ভাইজান কালকা 11 দিন ভাইজান। আপনার দুধ পাচ্ছে দুই বেলায় 15 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দুই বেলা 15 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান নিতে পারে ভাইজান।
15 লিটার দুধই গ্যারান্টি নয়, তার থেকে বেশি দিবেন।
ভাইজান 15 লিটার দুধের গ্যারান্টি ভাইজান। বেশি আমি যে ভাইজান পাই না, আমি যে বেশি গ্যারান্টি দেবো না, আমি যেটা পাচ্ছি ভাইজান ওটাই গ্যারান্টি ভাইজান।
যতটুকু পাচ্ছেন ততটুকু গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান আমি যে মানুষের সাথে আমার ভাইজান ওইসব ভাইজান গল্প বিক্রি করবো না ভাইজান। আমার ভাইজান গরু আছে ভাইজান, আমি প্রতি সপ্তাহে কালেকশন করি, প্রতি সপ্তাহে ভাইজান দেখে নিয়ে সেল হয়ে যায় ভাইজান।
জি
আমি ভাইজান কালেকশন করি, 7-8টা কালেকশন করি ভাইজান, চয়েস করে গরু গাভি করেছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, চয়েসফুল গাভি 7-8টা করে দর্শকদের দেখান।
হ্যাঁ ভাইজান।
এটা ছিল সিরিয়াল 4 নম্বর গাভি, দাম রাখছেন কত টাকা?
দাম চাচ্ছে ভাইজান 1,80,000 টাকা,
1,80,000। দুধ থাকবে কত লিটার?
15 লিটার ভাইজান।
15 লিটার দুধ, 1,80,000।
হ্যাঁ ভাইজান।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে,
হ্যাঁ ভাইজান, দাম দেওয়ার সুবিধা থাকবে ভাইজান।
যেই আসবে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
যে আমার বাসায় আসে 2-3 দিন থাকবে, থেকে সে দিয়ে নিতে পারবে ভাইজান।
মনির ভাই এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গাভি।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এটা সাইড করে দেন, 5 নাম্বার গাভিটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ভাইজান।
5 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন মনির ভাই, এটাও ডাবল বডি গাভী ছিল, এটা কি জাত মানে গাভী?
হ্যাঁ ভাইজান। ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান।
Indian jersey.
হ্যাঁ ভাইজান।
গাভীটার দাঁত বয়সটা কেমন?
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান।
4 দাঁতের গাভী।
হ্যাঁ, 4 দাঁতের গাভী।
আচ্ছা, 4 দাঁত, এর সঙ্গে বাচ্চা
হ্যাঁ ভাইজান, বাচ্চা আছে, জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আপনার 6-7 দিন হয়েছে ভাইজান।
6 থেকে 7 দিন।
হ্যাঁ ভাইজান।
6-7 দিন বাচ্চা বয়স। এই অবস্থায় দুধ তো ভাই সেরকম আশা করে এখন নাবে নাই।
এখন ভাইজান দুধ নামে নাই, এখন ভাইজান গ্যারান্টি থাকবে আপনার 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধ গ্যারান্টি করে দেবেন সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 17 লিটার দুধ আপনার থেকে একদম দহন করে বুস্ট করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ, বুঝ করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, সঙ্গে সার নাম বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী গরু।
বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যতে বাচ্চাটা ভাইজান দেখলে বুঝতে পারবেন যে 1 মাসের বাচ্চা হয়েছে ভাইজান, দেখলে বুঝতে পারবেন।
জি মনির ভাই, এসব বাচ্চা তো কাটার কোনো ভয় থাকবে না?
না ভাইজান, কোনো কাটার ভয় থাকবে না ভাইজান।
পুরানা জায়গা পালান কেমন আছে?
ভাইজান খুব ওলান জায়গা আছে তাই না, এখনো ভাইজান পানি এখন ওলান হয়ে আছে ভাইজান এখনো।
এখনো পানি আছে, দুধ নেবে 18 লিটার বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
না ভাইজান, 17 লিটার।
17 লিটার দুধ বুস্ট করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান।
দাম রাখছেন কত টাকা? 4 নাম্বার গাভী, 5 নাম্বার গাভীটা
দাম চাচ্ছে ভাইজান 1,95,000 টাকা।
1,95,000-এ 17 লিটার দুধ, জার্সি বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ ভাইজান।
দাম দরের কি সুযোগ সুবিধা হবে?
ভাইজান দাম দেওয়ার সুবিধা হবে। একটা ভাইজান গাভিটা দেখাচ্ছে, গাভিটা দেখলে বুঝতে পারেন যে বিগ বডি গাভি ভাইজান।
জি, গাভীটা কত ওয়েটের কীরকম সমাচার দর্শকরা যদি ভিডিও সাইটে বাস্তবে এসে দেখে নেয়।
ভাইজান একটা জিনিস কি ভাইজান, বাস্তবে আসলে সবথেকে ভালো হবে, উত্তম ভাইজান।
জি
গাভিটা সবকিছু দেখতে পারবে, বাচ্চাটা দেখতে পারবে, দাঁতটা দেখতে পারবে, চারটা বান দেখতে পারবে, মানে যা যা গরু সবকিছু দেখতে পারবে।
হুম জি আচ্ছা, এক কথা সব দিক যাচাই বাছাই করে আপনার থেকে নিতে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গাভী।
5 নাম্বারটা ভাইজান।
মনির ভাই এটা সাইড করে দেবেন, 6 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
6 নাম্বার সিরিয়ালে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল সাইজের গাভী, মিডিয়াম বডি, ডাবল বডি কিন্তু না ভাই, এটা মিডিয়াম সাইজের গাভী, মিডিয়ামও বলা যাবে না, বড় বলা যাবে না, একটু মানে হাই কোয়ালিটি বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী?
এটা আপনার ইন্ডিয়ান শাহীওয়াল জাতের গাভি।
ইন্ডিয়ান শাহীওয়াল।
হ্যাঁ ভাইজান।
গাভীটার দাঁত বয়স অদাঁত, একদম অদাঁত।
দাঁত ভাইজান অদাঁত ভাইজান, অদাঁত অদাঁত ভাইজান।
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে কেমন?
খুব সুস্থ হবে, দেখলে ভাইজান বুঝতে পারবেন যে সুস্থ থাকলে এভাবে ই দাঁড়ায় থাকে না, ই করে না ভাইজান, দেখলে বুঝতে পারবেন।
জি একদম সুস্থ সবল আছে। দাঁতে কয়টা আছে?
দাঁতে আপনার অদাঁত ভাইজান।
অদাঁত।
হ্যাঁ ভাইজান।
বাচ্চা
বাচ্চাটা ভাইজান ষাঁড় বাচ্চা ভাইজান, অদাঁতে বাচ্চা দিছে ভাইজান।
অদাঁতে কি বাচ্চা দিছে? অদাঁতেই বাচ্চা, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন যে কত বড় বাচ্চা, দেখলে বুঝতে পারবেন ভাইজান।
মাশাআল্লাহ ভাই, গাভীর চেয়ে মনে হয় বাচ্চাটাই বড় সড়ো লাগতেছে।
হ্যাঁ ভাই ভাইজান, গাভী সমান বাচ্চা সমান ভাইজান, এত বড়।
আচ্ছা মাশাআল্লাহ, পার্সেন্ট না বাচ্চা খুব গাভীর চেয়ে পার্সেন্ট দিক দিয়ে বাচ্চা কি ভালো হবে?
এখন বাচ্চাটা আপনার জার্সির সাথে বাচ্চা হয়েছে ভাইজান।
জি মাশাআল্লাহ, সব দিক যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ সঙ্গে করে নিতে পারবে ভাইজান।
দুধের গ্যারান্টি কত লিটার থাকছে গাভীটায়?
ভাইজান দুধের গ্যারান্টি ভাইজান আপনার দুই বেলায় 12 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা 12 লিটার একদম গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ ভাইজান, একবারে গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, একদম 12 লিটার দুধ সিরিয়ালের 6 নাম্বার গাভীটা।
হ্যাঁ ভাইজান।
দাম রাখছেন কত টাকা?
দাম রাখছি ভাইজান 1,60,000 টাকা।
1,60,000।
1,60,000।
রোজা প্রথম দিনই বলতেছেন তো, গাভী দিবেন তো?
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, গাভী দিয়ে দেবো।
গাভী যদি আবার লোভ দেখাচ্ছেন যে এত সুন্দর গাভী আপনি 1,60,000 দেবেন, তা আবার বাচ্চা আসে দুধ আছে 12 লিটার।
না ভাইজান, ভাইজান ভাইজান একটা জিনিস কি ভাইজান, আমার যেটা কিনা জিনিস ভাইজান ওভাবে বলতেছি ভাইজান। আমি ভাইজান ওই আমি যে বলবো ভাইজান এই গাভীটা এই 2 লক্ষ টাকা, এটা ভাইজান ভুল বলা ভাইজান।
হ্যাঁ জি,
আমার যেমন কিনা আমি ওভাবে দাম বলছি ভাইজান। আমি যে ভাইজান আমি যে কটা কালেকশন করি ভাইজান দেখলে বুঝতে না, প্রতি সপ্তাহে সেল দিই, প্রতি সপ্তাহে গরু আনি ভাইজান।
আচ্ছা যেরকম মাশাআল্লাহ, এই যেই নিক সরাসরি দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান
দাম রাখছেন 1,60,000 টাকা।
60,000। হ্যাঁ ভাইজান।
আচ্ছা, আজকে কি 6টা দেখাবেন না আরো গাভী আছে?
না ভাইজান এই 6টা এখন দেখাবো এখন বর্তমান।
6টাই।
হ্যাঁ ভাইজান,
খামারে তো 6টার বাইরে আরো গাভী আছে,
হ্যাঁ ভাইজান আছে ভাইজান। এখন ভাইজান রোজার পরে ভাইজান এই কটা দেখাই, এই কটা দেখাচ্ছে স্যাম্পল, আর যদি আসে যদি দেখে শুনে নিতে পারবে ভাইজান।
যদি আসে তাহলে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তারা তো তাদের কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ খাবার এসে দেখ। এখন ভাইজান রোজার মাসে এখন বেশি ভাইজান আসে না বলে এখন বর্তমানে, কেন রোজা থেকে আসার থেকে বেশি ইয়া ভাইজান এখন কষ্ট হয়ে যাবে ভাইজান, জার্নিংটা বেশি।
খুবই কষ্ট হয়ে যায়।
এখন যেখানে ঢাকার থেকে যদি আসে আমার বাসা আসতে নিম্নে 4 থেকে 5 ঘন্টার মতো লাগবে, জার্নিংটা বেশি হয়ে গেল রোজার সময়।
জি জি,
এখন যদি কোথাও আসে তাহলে আসে ভালো, তাহলে আরো আপনার দিক দিয়ে আমার দিক দিয়ে খুব ভালো হবে। আর তাদের একটা সুবিধা ভাইজান যে আমার গরু গাড়িতে তুলে দেবো, একটা লোক দিয়ে গাড়িতে তুলে দেবো, আমার ব্যাংকের টাকা লাগা দেবে, আমি গরুর বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আর যারা আসবে না তাদের কি দিবেন? পৌঁছায় দিবেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা আচ্ছা, এক কথায় যদি না আসে আপনি রাখালটা দিয়ে দিবেন, গাড়ি খরচটা তারা দিবে।
হ্যাঁ তারা খোঁজ দেবে
এই 6টা গাভী কোনো দর্শক যদি একসাথে নেয় সুযোগ সুবিধা থাকছে কেমন?
ভাইজান। যদি ওই তো যে বললাম প্রথম 3টা যদি নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি, আর যদি 6টা নেয় ফুল গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
আর আচ্ছা, 3টে নিলেও গাড়ি ভাড়া ফ্রি, 6টা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই যে কোনো বাদ দেয়
মাশাআল্লাহ, রাখাল খরচ গাড়ি ভাড়া হলে আপনি বহন করবেন।
আমি বহন করবো ভাইজান।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন মনির ভাই।
আমার ঠিকানা ভাইজান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসরি সরিকাদি গ্রাম, আর আমার মোবাইল নাম্বার 01784759670।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাইজান। হ্যাঁ নিতে পারে ভাইজান।